Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারে চলে গেছি আমরা হচ্ছে ফ্যান্টাস্টিক কিংডমে। তো আমার মেয়ে, ছোট মেয়েকে নিয়ে কিংবা রাফাতকে নিয়ে সবাই মিলে আমরা চলে গেছি হচ্ছে ফ্যান্টাস্টিক কিংডম। তো ফ্যান্টাস্টিক কিংডম থেকে আমরা সারা দিন অনেকগুলো রাইড ফ্রি পাইছি। তারপর আমরা রাতে চলে আসছি, তারপর 6টা রাইড কিন্তু ফ্রি পাইছি, রয়ে গেছিলো, এতগুলো রাইডে আর ওঠা হয় নাই। তো সর্বনিম্ন আপনারা যারা যাবেন, এই আমরা যেই টিকিটগুলো কাটছি ওই টিকিটগুলো কাটবেন। ফ্যান্টাস্টিক কিংডমে আপনার সিঙ্গেল টিকিট কাটলে আপনার লস, একটা টিকিট কাটলে আপনার ঢুকা প্রবেশ হচ্ছে 300 টাকা, তাহলে আবার 100 টাকা 200 টাকা করে এক একটা রাইডের ফি, তাহলে 1200 টাকায় আপনি কয়টা রাইড পাবেন? তা আর যদি আপনি এইভাবে যান, আমরা যেভাবে গেছি সেভাবে গেলে আপনি অনেকগুলো রাইডে ফ্রি পাবেন, অনেকগুলো রাইড, প্রায় 12টা রাইড না রাফাত? 12টা রাইড, 12টা রাইড ফ্রি পাবেন। তাহলে আপনার ফ্যান্টাস্টিক কিংডমে হচ্ছে কি আপনার ওয়াটার কিংডম কিন্তু আলাদা করে, আপনারা যদি আলাদা করে যান তাহলে ওইটার প্রবেশ ফি হয়েছে 600 টাকা। তাহলে আপনি আলাদা করে গেলে আপনি ওইখানে আপনার 600 টাকা লাগবে। আরও 12টা রাইড পাবেন, 12টা রাইড, এরকম 12টা রাইড পাবেন ফ্রি। তো একেবারে ভালো কম পয়সায় আপনার ফ্যান্টাস্টিক কিংডমে ঘুরে আসতে পারেন। তো যারা মাত্র 1200 টাকায় 12টা রাইড ওয়াটার কিংডম সহ আপনারা ঘুরে আসতে পারবেন। তো চলে যাবেন।
প্লাস ফ্যান্টাসি কিংডমে এন্ট্রি।
হ্যাঁ, আবার এন্ট্রি সহ 12টা রাইড, এন্ট্রি সহ 12টা রাইড, এন্ট্রিতে কিন্তু 300 টাকা লাগে।
এন্ট্রি প্লাস 12টা রাইড প্লাস ওয়াটার কিংডমে প্রবেশ, এগুলো।
ওকে, এন্ট্রি প্লাস হচ্ছে 12টা রাইড, ওয়াটার কিংডম, এগুলি সব সহ আপনারা ঘুরে আসতে পারবেন। আর ফ্যান্টাস্টিক কিংডম হচ্ছে সাভারে, এটা হচ্ছে আপনার মিরপুর থেকে যাওয়া যায়, আলিফ বাস দিয়ে যাবেন। আলিফ বাসটা শ্যামলী থেকে আসে, শ্যামলী তারপরে আপনার মোহাম্মদপুর এদিক থেকে হয়ে যায় হচ্ছে গিয়ে ফ্যান্টাস্টিক কিংডম। একেবারে সহজে যেতে পারবেন ফ্যান্টাস্টিক কিংডম। আর এই রাইডটা কিন্তু নতুন হয়েছে, এই রাইডটা বিশাল ভয়ঙ্কর। এই রাইডে একটা আপু জ্ঞান হারায় ফেলছে, এটা শব্দ আমি এই যে আপু জ্ঞান হারায় ফেলছে, এখানে আপুকে পানি দেওয়া হচ্ছে। আর আমি তো দেখা ভীষণ ভয় পাইছি, কিন্তু আমার ছেলে মেয়েরা ভয় পায় নাই, ওরা ঠিকই উঠছে। তো রাইডগুলো শুধু দেখে এনজয় করছি, ওঠার মতো সাহস আমাদের নাই, ঠিক আছে? সাহস বয়সের সাথে সাথে সাহসও চলে যায়। তো এগুলো শুধু দেখছি দূর থেকে, এটা শব্দ দেখেই মারাত্মক এই রাইডটা। এই রাইডটা মানে ডেয়ারিং, এই যখন নাকি এই উপর থাইমা রেখা ঠাস করে ফালায়, তখন মনে হয় যে আল্লাহ মমিন এটা
না না না, এটা তখন মনে হয় যখন উপরে নেয় তখন আমাদের মনে করো ওয়েটটা হালকা হয়ে যায়, আর যখন টাস মানে ছায়া দেয় না নিচে, তখন বাতাসের সাথে মনে হয় ঝাড় নিশা এসে পড়তেছে, ঝানটা এত কঠিন।
প্রত্যেকটা রাইড অনেক সুন্দর। এখন ফ্যান্টাস্টিক কিংডমে অনেক অনেক রাইড করছে। আর আপনারা এই রাইডগুলোতে উঠতে চাইলে আপনারা এন্ট্রি ফি সহ একেবারে সহজে কম খরচে আপনারা ১০০ টাকাও এন্ট্রি ফি পড়বো না, আপনার ৫০ টাকা এন্ট্রি ফি পড়বো।
আপনারা যারা যখন ফ্যান্টাসি কিংডমে যাবেন সবাই বাসা থেকে বুকিং করে গেলে ভালো হয়, টিকিটটা কেটে গেলে তখন বেশি অফার পাওয়া যায়,
ও ফ্যান্টাস্টিক কিংডমে আপনার বাসা থেকে বুকিং করলে আরও বেশি সুবিধা পাবেন।
মানে টিকিট কেটে রাখাটা।
ওদের অ্যাপস আছে, আপনি ফ্যান্টাস্টিক কিংডমের অ্যাপস সার্চ দিলেই পেয়ে যাবেন। আর ফ্যান্টাস্টিক কিংডমে গেলে আপনি অনেক কম খরচে ঘুরতে পারবেন, ভালো ভালো রাইডে উঠতে পারবেন। অনেক রাইড আছে, অনেক সুন্দর সুন্দর রাইড এখন অ্যাড হয়েছে, আগে এই রাইডগুলি ছিল না। অনেক সুন্দর সুন্দর রাইড অ্যাড হয়েছে। তো আপনারা ফ্যান্টাস্টিক কিংডমে ঘুরতে যাবেন, আর ফ্যান্টাস্টিক কিংডমে একেবারে কম খরচে ঘুরে আসতে পারবেন। এটা হচ্ছে বড় কথা, একেবারে কম খরচে, অল্প খরচে কয় না, কম
অনেকজনে বলতে চায় যে আমি ড্রিম হলিডে পার্কে যাব, তামান্না যাব, নন্দন যাব, যতই বলেন সব থেকে বেস্ট মনে হয় ফ্যান্টাসি কিংডম। এখানে বলতে গেলে অল অফ দেম সব রাইডগুলো আছে, প্লাস এখানে একটা পার্ক না, আমরা খালি একটা পার্কই সারাক্ষণ শেষ করতে পারিনি। আর ওই পাশ দিয়ে আরেকটা পার্ক ছিল জানো, ওই পাশ দিয়ে আরেকটা পার্ক ছিল, এতগুলো পার্ক কি বলবো আর।
অনেকগুলা পার্ক। আর এই রাইডটা হচ্ছে কি আপনার ফ্যান্টাস্টিক কিংডমের আরেকটা রাইড, এটা হচ্ছে ওয়াটার রাইড। ওয়াটার রাইডটা অনেক বড়, অনেক বড়। এটা পুরাটা হচ্ছে ওয়াটার রাইড। এটা ভিতরে ঢুকতে হয়, নিচে দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে তো আমি নামলাম। আর এই সিঁড়ি দিয়ে নামে দেখেন কি ওয়াটার কিংডমটা অনেক বড়, ফ্যান্টাস্টিক কিংডমের থেকেও অনেক বড়।
না, এটা ওয়াটার কিংডম, fantasy kingdom থেকে মানে
ফ্যান্টাস্টিক কিংডমের এক পাশ না, আর ওয়াটার কিংডমটা অনেক বড়, অনেক বড়, প্রচুর বড়।
হ্যাঁ অনেক বড়, প্রচুর বড়। বলতে গেলে যারা ড্রিম হলিডে পার্ক যাবেন তার থেকে বেস্ট হবে এটা ফ্যান্টাসি কিংডম।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক কিংডম আপনি অনেক কম খরচে আপনি সবগুলো রাইড এনজয় করে আসতে পারবেন। তো আপনার আমরা
বড় বড় স্লাইড ছিল এখানে, অনেক বড় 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 সুন্দর সুন্দর স্লাইড আছে,
আর এই পানির যে কয়েকটা রাইড আছে সবগুলা ফ্রি। ওয়াটার কিংডমে ঢুকলে সবগুলা রাইড ফ্রি আপনার, এটা হচ্ছে সবচেয়ে বেটার।
স্লাইড।
স্লাইস রাইডগুলো সবগুলা ফ্রি, তো অনেকগুলা রাইড।
আর যতক্ষণ মানে ওয়াটার কিংডম খোলা আছে,
এই যে এই রাইডগুলো ফ্রি আপনার, সবগুলা ফ্রি।
হ্যাঁ, আর এখানে ওয়াটার কিংডমে যতক্ষণ খোলা থাকে ততক্ষণ মনে খালি গান বাজনা চলতেই থাকবে, আর ডান্স, আর এগুলো তো হবেই, এগুলো তো বন্ধ নেই।
আর এই রাইডটা যে কি সুন্দর ফানি ছিল, এটার অনেক শর্ট আমি করছি, শর্টগুলো ছাড়বো।
এটা প্রথমে আমি পরে আমি পানি খেয়ে ফেলছি।
এটা দিয়ে পড়লে এটা অনেক পিছলা তো পড়ে যায়, মানে কন্ট্রোল করতে পারে না।
না, এর থেকে আরো বড় বড় সুন্দর সুন্দর অন্ধকারওয়ালা ইয়া আছে, রাইড আছে। এখান থেকে মনে করো এখান থেকে ইয়া স্লিপ করবো না, স্লিপ করে নিচে যায় দেখবা পানির ভিতরে পড়ে গেছে। আর ওখানে যদি পানির ভিতরে না থাকতে পারো তো পানি খেয়েও ফেলতে পারো, বুঝতে পারছো?
এখানে আমি গেছিলাম প্রথমে, তখন মনে করো আমার প্যান্ট শুকনো ছিল, পরছি না, আর পুরো মুখ মুখ শুকনো ছিল, এই জন্য পানি খেয়ে লেছি ভুলে।
আর যারা আপনারা এই রাইডগুলোতে যাবেন, একটা টিকিট দিয়ে আপনার সবগুলা রাইড, 12টা রাইড, এই ওয়াটার কিংডম সহ আপনার 12টা রাইড ঘুরে আসতে পারবেন।
একটা জিনিস সবাই খেয়াল করবেন, যিনি কেউ পানি খায় না, তাইলে হইছে।
পানিগুলো বেশি নোংরা হয়। আর এই যে দেখেন ঢেউ, কৃত্রিম ঢেউ ওনাদের ইয়া করছে, কৃত্রিম ঢেউটা আপনার দুই পাশেই কিন্তু কৃত্রিম ঢেউ, সাগরের অনুভব ফিল করতে পারবেন। সাগরে যেতে হবে না, কক্সবাজার যেতে হবে না। যারা কক্সবাজার যেতে চান ফ্যান্টাস্টিক কিংডমে চলে যাবেন, সাগরের মজা পেয়ে যাবেন।
এখানে ডিজে গানের সাথে ঢেউ চলতে থাকে, আর ডিজে গান তো বললে তো কি বলবো আর, যে সুন্দর সাউন্ড বক্স, কি জোরে বাজে। আর একজন মনে করো তোমার এখানে মজাটাই হচ্ছে এখানে রাইডগুলো, এখানে আমাদের স্লাইডগুলো, আর এখানে গান বাজনা। একবার ওখানে আছে ঝর্ণা আছে, স্প্রে আছে, সুইমিং পুল আছে। সুইমিং পুল একটা না, দুইটা, দুইটা সুইমিং পুল, আবার একটা আরেকটা আছে, তিনটা, যেটা আন্ডারগ্রাউন্ডের ভিতর দেওয়া যায়। ওখানে অনেক কিছু আছে।
আর এই ঘুরানো রাইডটারে কি কয়, এটারে পিছলা খায় যে এটা ঘুরানোটাকে ওইটা কি রাইড বলে?
কি?
এই যে ঘুরানো ঘুরানো যে রাইডটা, এটার ভিতর দিয়ে বেরোইছে, ওইটা কি রাইড বলে?
ওইটা হচ্ছে একটা বিগ, একটা বড় একটা রাইড।
পানির।
ওইটা ভিতরে যে যখন যাবা না, তখন অন্ধকার পড়ে যাবে, বুঝছো? মনে কর ওখানে আটকা পড়ে গেলে কি হবে আমি জানি না, কিন্তু অনেক স্পিড, পানির গতি না, উপরে থেকে বেশি করে পানি ঢালতে থাকে। তাই আমি উঠছিলাম, আমি আবার একলা উঠছিলাম লাস্টে একবার। তখন মনে করো বুঝতে পারছি যে অন্ধকার, পুরো অন্ধকার। তখন মনে করো তোমার ওগুলা দিয়ে যেতে হয়।
তো এই সবগুলি রাইডে ঘুরে আসবেন মাত্র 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 1200 টাকা। প্রত্যেকটা রাইডে উঠতে পারবেন। আমরা এক একজন 1200 টাকা টিকিট করছি। 1200 টাকা আপনি পুরো ফ্যান্টাস্টিক কিংডম ঘুরে আসতে পারবেন একেবারে সহজে। কিন্তু আপনার টিকিট বুক দিয়ে যাবেন। টিকিট বুক দিলে আপনারা সব আরও বেশি সুবিধা পাবেন। আমরা কিন্তু বুক দিয়ে যাইনি, আমরা লাস্টে যেয়ে দেখছি ওই প্যাকেজের 6টা টিকিট ছিল, 8টা টিকিট ছিল, আমরা 6টা টিকিট নিয়েছিলাম। তো আমরা যেহেতু 6 জন 6টা টিকিট নিয়ে নিয়েছিলাম। আমরা পুরো ফ্যান্টাস্টিক কিংডম একেবারে আরামে ঘুরে চলে আসছি মাত্র 1200 টাকা দিয়ে। আর আপনি এইভাবে যদি যান 1200 টাকা কখনো আপনি পারবেন না। কেন এই ওয়াটার রাইডটা হচ্ছে কি আপনার 600 টাকা, ঢুকা এন্ট্রি ফি 300 টাকা, তাহলে আপনি এখানে 600 300 900, আর প্রত্যেকটা রাইড ধরেন 200 300 করে, তাহলে অনেক টাকা হয়ে যায়। আর আমরা গেছি একেবারে সবগুলা রাইড একেবারে ফ্রি, তারপর আমরা এনজয় করতে করতে দেখি না আর ওনাদের আর ৫টার পরে আপনারা সবসময় মনে রাখবেন এই কৃত্রিম ঢেউ কিংবা ডিজে গানগুলি সব বন্ধ হয়ে যায় ৫টার পরে। যারা যাবেন ফ্যান্টাস্টিক কিংডমে সকাল ৯টার সময় যাবেন। সকাল ৯টার পরে কেউ ফ্যান্টাস্টিক কিংডমে যাবেন না। দেরি করে গেলে আপনার ডিজে এই গানগুলি পাবেন না। আমরা দেরি করে যেয়ে কি কি পাই নাই, আমার খালি দেখছেন না আপনারা, আমি একেবারে পুরা খালি জায়গায় কিন্তু ছবি উঠাইছি। তো যারা একেবারে কম পয়সা ঘুরে আসতে চান তারা চলে যাবেন ফ্যান্টাস্টিক কিংডমে। আর এত এত মজা করছি, মজাটা ভালোই লাগছে। কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগছে যে আমরা একটু দেরি করে গেছি। আমরা গেছি ৩টার সময়। ৩টার সময় গেছি, ওয়াটার কিংডমে ঢুকছি। আর ওয়াটার কিংডমে ঢোকার পরেই আধা ঘন্টার ভিতরেই রাইডগুলি বন্ধ হয়ে গেছে। এটাই খারাপ লাগছে, ৫টা বাজে বন্ধ হয়ে যায়। ৩টার সময় ঢুকে আমরা কতক্ষণ বসেছিলাম আমরা বুঝতে পারি নাই যে আগেই রাইড বন্ধ হয়ে যাবে। তো আমরা ভাবছি যে আগে সবাই কাপড় টাপড় চেঞ্জ করছে, পজিশন নিচ্ছে, দেখছে আগে, ঘুরে দেখছে আগে, আমি যে ঘুরে ঘুরে ভিডিও করতেছি, তারপরে তারা রাইডে নামছে। নামতে নামতে আধা ঘন্টার ভিতরে বন্ধ হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। আর এখানে কাপড়ের শোরুম আছে, আপনি এখান থেকে কাপড় কিনতে পারেন। এই তো শপ আছে, কাপড়ের শপ, শপ থেকে আপনারা কাপড় কিনতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, টি শার্ট, ট্রাউজার সব পাবেন এখানে। আর এই রাইডটাতে প্রত্যেকটা রাইডই আপনার এইখানের যতগুলি রাইড আছে সবগুলোই ৬০০ টাকার ভিতরে। তো এখানেই কিন্তু আপনার অনেক অনেক রাইড আছে। আর কতক্ষণ পর পরে ডান্স গ্রুপরা এসে আপনাকে বিনোদন দিবে আর আপনাকে মজা দিবে। আপনি এখানে অন্যরকম এক মজা পাবেন। যাদের মন একেবারে ভাল লাগে না কিংবা বোর হয়ে আছে তারা যাবেন ফ্যান্টাস্টিক কিংডমে, আনন্দ পাবেন, যেহেতু অনেক অনেক ডিজে গান আর সেই মুহূর্তটাও অনেক ভাল লাগে। সবাই আসলে একটু আনন্দ করতে চায়, একটু মজা করতে চায়। তো একটু মজা করতে হলে চলে যাবেন ফ্যান্টাস্টিক কিংডমে। অনেক নায়ক নায়িকারা আসে, এখানে গান হয়, ড্যান্স হয় সরাসরি। ওদের নিজস্ব ড্যান্স গ্রুপ আছে, ওরা এখানে ড্যান্স দেখাচ্ছে। রাত ডান্স গ্রুপটা এগুলি শেষ হয় না, আপনার ওয়াটার কিংডমটা বন্ধ হয়ে যায়, কিন্তু ডান্সটা থাকে ৮টা পর্যন্ত। রাত ৮টা বাজেও আমি দেখলাম ওরা খুব সুন্দর ডান্স করতেছে। তো এটা দেখে আরও ভালো লাগছে আমার। সাভারে একেবারে কাছে মেন রোডের উপরে আলিফ বাসে গেলে একেবারে ফ্যান্টাস্টিক কিংডমের গেটে নামাবে। আর রাফাত তো অনেক মজা করতেছে, অনেক মজা, এত মজা করছে যে বলার বাইরে। আর যাদের ছোট বেবি আছে ডান্স গ্রুপের কাছে দিয়ে দিবেন, নিয়ে একটু ড্যান্স করে দিবে। তো এইটা একটা আরেকটু মজার উপরে মজা আর কি। এই হচ্ছে ফ্যান্টাস্টিক কিংডম। ফ্যান্টাস্টিক কিংডম একটা মজার জায়গা। তো সবাই চলে যাবেন ঘুরতে অল্প পয়সায়, অল্প পয়সায় আপনারা ভালো সবগুলো রাইডে ঘুরতে পারবেন।
আর এই রাইডটা উপরতে দেখে মনে হয় যে এনে পুরো মরমু, এত উঁচা রাইড, বাইরে ভাই ওদের সাহস আছে, ওরা সব রাইডে উঠতে পারে। আমার তো ভয়ই লাগছে এই রাইডটা দেখে, এত উপর থেকে নাইমে আসে তারপরেও ভয় পায় না। আর এই রাইডটা, এই যে পানির রাইডটা না সাদাটা, সাদাটা অনেক উপর থেকে উঠে আসে শুয়া শুয়া, তাও আবার।
কি লাল কালারটা, ওই যে আমি যেটার মধ্যে উঠছিলাম ওইটা
হ্যাঁ, যদি এটা পিছন থেকে যদি আরেকজন যদি ধাক্কা দেয় নাক মুখ না ভাঙা যাবে আমার মনে হয়, এটা মনে হয়েছে, আমার ভয় লাগছে অনেক।
না, এটা অনেক স্পিড লাগে। এটা যদি তুমি একটু একটু এরভাবে উপরে উঠালে, তুমি যদি একবার সোজা সোজা শুয়ে থাকো তাহলে আসবে না। একটু উপরে উঠাই দিবা, আর পাটা আছে না, পাটা এরকম করে দিবা, তাহলে মনে করো তোমার পাটা এরকম করে দিলে, ব্যাকা করে দিলে তোমার মনে স্পিড বেড়ে যায়, বুঝতে পারছো?
আর এই রাইডগুলো আপনার, আর যারা যাবেন একটু মোটা কাপড় পরেই যাবেন। হ্যাঁ, মোটা কাপড় পরে গেলে সুবিধা কি, সব রাইডে আপনি এনজয় করতে পারবেন। আর এই চিকন কাপড় পরে গেলে, পাতলা কাপড় পরে গেলে শরীরে আসলে একেবারে নিজেও ব্যথা পাবেন। তো এই রাইডগুলো অনেক ফানি ছিল, ভাল লাগছে এই রাইডগুলো, প্রত্যেকটা রাইডই মজার রাইড ছিল। তো সবগুলো রাইড এনজয় করছি। আর এই যে আমগো রাফাত, রাফাত, ও এটা রাফাত না, তো রাফাত নামবে এইখান দিয়ে। রাফাত খালি ওয়েট করে কোন জায়গাতে মেয়েরা নাই, কোন জায়গা দিয়ে একটু নিরিবিলি আছে, সে নিরিবিলি খুঁজতে খুঁজতে এদিক দিয়ে আর বেশিরভাগ এনজয় করতে পারে না। তো আমাকে টাইনা নিয়ে যাচ্ছে ওদিকে, আম্মু এদিকে আসো, এদিকে একটা ইয়া আছে, ব্রিজ আছে, এদিকে কেউ নাই, আমি একটু এখান থেকে লাফ দিব, তুমি একটু ভিডিও করো। তাই আমি ভাবলাম যে আসো তাহলে ভিডিও করি। এই যে এগুলো পানিগুলো ফ্রেশ, আপনার এদিকে একেবারে নিরিবিলি আছে, আপনার নিরিবিলি এদিকে একসাথে আপনারা একলা যারা সাঁতার জানেন না, সাঁতার কাটতে চান, সাঁতার শিখতে চান, তারা চলে যাবেন নিরিবিলি আইটে।
এই জন্য আমাকে নিয়ে গেছি।
এইদিকে নিরিবিলি অনেকগুলো রাইড আছে, অনেক রাইড, রাইডের অভাব নেই। ফ্যান্টাস্টিক কিংডমটা অনেক বড়, ঠিক আছে, বিশাল বড়। আর এখানে এক সাইডে গেলে আরেক সাইডে মানুষ দেখাই যায় না, কিন্তু ডিজে গানের জন্য শুধুমাত্র ডিজে গানগুলা সব দিক থেকে শোনা যায়। তো চলে আসবেন আপনারা, ঘুরতে আসবেন ফ্যান্টাস্টিক কিংডমে, যারা মজা করতে চান, আনন্দ করতে চান, রাইডের অভাব নাই। এই সাইডে ওয়াটার রাইড সবগুলা কিন্তু ফ্রি। আপনার যেহেতু 600 টাকা দিয়ে আপনি অনেকগুলি রাইড পাবেন, চতুর্দিকে রাইড।
আর এখানে রোলার কোস্টার যেটা না, এই রোলার কোস্টারটা হেভি।
হ্যাঁ,
রোলার কোস্টার মনে করো বলতে গেলে বাকি যে যে পার্কে অনেকগুলো রোলার কোস্টার থাকে না, ওগুলো থেকে তো একটু মনে হয় স্পেশাল ভালো একটু আমার জানা মতে। কেন এটা একটু একটু মানে একটু হলেও
হার্ড টাইপের রোলার কোস্টার আছে, পরে যে বিভিন্ন যেটা আছে, এই সবচেয়ে সবচেয়ে মজার যেটা ওটা হচ্ছে বাম ওয়াটার রোলার কোস্টার একটা আছে, মানে পানির উপর দিয়ে তোমার রোলার কোস্টার টাইপের স্লাইড করা।
আর লাস্টে দেখলাম বিশাল বড় মারামারি লেগে গেছে। তো এখানে মারামারি দেখে ভয় পেলাম। আর এই যে দেখেন 5টার পরে বন্ধ করে দিছে, এই সাইডটা চালু রাখছে, ওই সাইডটা বন্ধ করে দিছে।